ভাই এভাবে দাঁড়িয়ে আছিস কেন তুই?
আমি থাকবো দাঁড়িয়ে।
এ মা কেন?
সে তো আমি ছাড়া কেউ জানে না।
হ্যাঁ তার জন্যই তো আমি তোর থেকেই জানতে চাইছি কি হয়েছে বল।
পারি না থাকতে একা।
একা মানে তোর গার্লফ্রেন্ডের কি হলো?
ছোড় দিয়া।
কেন? ওর সাথে আবার কখন ব্রেকআপ করলি?
বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই।
ওরে সালা, তুই ওকে আটকে রাখার একটু চেষ্টাও করিসনি?
আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি।
চেষ্টার সীমানা রাখিসনি তাহলে এখন সিঙ্গেলই পড়ে থাক।
না রে না,
না তাহলে নতুন গার্লফ্রেন্ড বানা।
পারবো না।
আরে এত লেখাপড়া করলাম, এত বড় হইলাম, অন পর্যন্ত ঠিক মতো এক্সকিউজ মি না কইতে পারি না।
Excuse me.
যতবারই এক্সকিউজ মি কইতে যাই খালি ফ্যাস লাগে।
Excuse me.
দেখা যায় সামনে যদি কোনো মানুষ টানুষ থাকে, আমার কখন লাগে এই যে ভাই একটু সাইড, একটু সরেন, একটু দেখি, মানুষ কয় ছেলেটা কেমন বেতুমিজ। আর আমি বেতুমিজ না, আমার ইংরেজি কইতে কষ্ট হয়।
শালার সাইয়ারা মুভি দেখা গার্লফ্রেন্ডের কথা মনে কইরা একটা ঘন্টা গানছি। হঠাৎ মনে পড়ছে আমার তো গার্লফ্রেন্ডই নাই। এই কথা মনে কইরা আরো তিন ঘন্টা গানছি।
নায়ানছে ফকুর দাদা বৈশা রইছে তসলিমা, কাটব আমি তহমিনা, দর্শকে খাবো মজা করিয়া, দর্শকে খাবো মজা করিয়া।
আল্লাহ দিলে লেখাপড়া, ক্যারিয়ার আর ঘুম বারোটা বাজাই দিছি। আমার জীবনে আর কোনো কষ্ট নাই, কোনো ডিপ্রেশন নাই। না না ডিপ্রেশন আছে, এটা আছে। বুকটা ব্যথা করে, বুকটা ব্যথা করে।
উড়ে যাক সালোয়ার, ছেড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার ভালোবাসার সঙ্গী? কি ওই দিক তাকায় আছো কেন? ভালো লাগলে ফুলটা নাও, না হলে হাঁটা দাও। এত তুলু তুলু করার সময় নাই।
ভাবতেছে আজকে একটা ইমোশনাল ভিডিও বানাই।
আচ্ছা।
অনেকদিন হয়ে গেল একটা ইমোশনাল ভিডিও বানাই না, আজকে একটা ভিডিও বানাই।
ঠিক আছে।
আহ হ্যাঁ, টিকটকের মায়াগুলা কি শেষ রে, লাইক না দেওয়ার জন্য বেড়ে মানুষগুলো সেরা রে।
আমি পড়তে বসলে যারা আমাকে সবচেয়ে বেশি বিরক্ত করে, লিস্টের প্রথমেই রয়েছে মোসাম্মদ ঘুম আক্তার, যিনি কিনা আমাকে পড়তে বসতে দেখলেই সাথে সাথে আমার কাছে চলে আসে আমাকে ঘুম পাড়াতে। লিস্টের দ্বিতীয় নাম্বারে রয়েছে মোহাম্মদ মোবাইল মিয়া, যিনি কিনা একটি নোটিফিকেশন আসলে সাথে সাথে আমার হাতে চলে আসে। তারপর রয়েছেন মোহাম্মদ চিন্তা হোসেন, যিনি কিনা আমাকে পড়ার টেবিলে বসতে দেখলেই শুধু শুধু কোনো কারণ ছাড়াই আমাকে চিন্তা ভাবনা করায়। রয়েছেন হাজি মোহাম্মদ ক্ষুদা লাগছে, যদিও তখন আমার পেট ভরা থাকে। আরও রয়েছেন মিস্টার বাথরুম সাহেব, যিনি কিনা শুধু আমি পড়তে বসলেই আসে, কিন্তু তার কাছে গেলে আর আসে না।
কিরে সালাউদ্দিন, কেমন আছ? ও হেই, কি অবস্থা তোমার? হ ভালোই। তোর এদিকে কালকা পশ্চিম পাড়া দেখলাম। ও হ্যাঁ, আরে ওয়েস্ট পাড়া আর বলো না, স্পটটা এত জোস, মানে আমি তো গিয়েছিলাম তো ওখানে। তুই কি এমনি কথা কস? এমনি লদর বদর করে কথা কস? সরি, লদর বদর। হ্যাঁ রে বেডি রে।